আজকের ভিডিওর কিছু অংশ। আলহামদুলিল্লাহ, রাতের পর সকাল, আরও একটি দিন ফিরে পেলাম। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করলাম। আশা করি সবাই ভালো আছেন, কাছে দূরে দেশ দেশের বাইরে যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন। মূল্যবান সময় নিয়ে আমার কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সকালবেলা ফজরের নামাজ থাকে ইনশাল্লাহ, তারপরে কাজ শুরু করে দেই দৈনন্দিন যেই কাজকর্ম। ফিল্টারটা খালি, ভাবলাম পানি ফুটানো আছে ঠান্ডা, তো ভরে নেই। এরপরে রাত্রের বেলা তো প্লেটগুলো ধুয়ে ঠুয়ে রাখি একবারে কমপ্লিট করে। এখন শুকিয়ে গেছে, তো জায়গাটা জায়গায় রেখে দিব। আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন এখনও একটি লাইক দেননি, প্লিজ ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতেও পারে। ভাবছি আজকে থেকে বেশি আমি দুধ চা ছেড়ে দিব আর সবাইকে রং চা খাওয়াবো। তার সঙ্গে কিছুটা আমি দিয়ে দিলাম এখানে তুলসী পাতা, শুকিয়ে রাখি আমি। এরপর গরম মশলা দিয়ে দিলাম, এলাচের পাউডার, তেজপাতা, লবঙ্গ, দারচিনি দিয়ে এখন আমি চাটা গরম করে মোটামুটি এখন ছেঁকে নেব। আর আপনাদের ভাইয়া তো অফিসে যাবে, সেই তাকে দিয়ে দিয়েছি, সে খেয়ে দিয়ে চলেও গেছে। ভাবছি দুধ চা ছেড়েই দিব, অনেকটা ক্ষতি হয়। তো ছেলে আমার বলছে যে রং চা ভালো লাগে, একটু মিষ্টি বেশি দিবা। তো সবাইকে, দুটো বাচ্চাকে আমি নুডলস দিয়েছি, আর আপনাদের ভাইয়া তো চলে গেছে। এখন আমি চা নিয়ে বসলাম। চা খেয়ে আমার বাসায় যে মেহমান ছিল বড় আপা, সে তো চলেই যাবে। তো আজকের আয়োজন, আজকে স্পেশালি চিকেন রোস্ট এবং মাছের কাবাব রেসিপি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তা খেয়ে দিয়ে অফ ক্যামেরায় তো বিছানাগুলো গুছিয়ে, টেবিল মুছে সব কিছু পরিপাটি করেই আমি রান্নার জন্য রেডি হচ্ছি দুপুরের। আজকে একটু বেশি রান্নাবান্না আয়োজন।
তো রান্নাবান্নার জন্য যা যা লাগছে, এখানে সয়া সসটা দরকার ছিল, ভাবলাম নিয়ে নেই। তো এই ভিডিওটা আগের। তো এই ভিডিওটা আমি আসছি এক সপ্তাহ 3, 4, 5 দিন পরে আপা চলে গেছে। তো আজকের সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে মাছ ছিল, নদীর যে পাঙ্গাস মাছ, সেটা সম্পূর্ণ সিদ্ধ করে কাটা ফেলে দিয়ে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার 2 চামচ দিয়ে দিব। এই ফিশ কাবাব সত্যি মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছিল। আর এখানে বড় ধরনের যে কোনো মাছ নিতে পারেন। সয়া সস দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া, এলাচের পাউডার, কাবাব মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, কিছুটা মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, একটা লেবু 4 ভাগের 1 ভাগ রস দিয়ে দিলাম। এরপরে একটু ভালো করে আমি মুথে নিব। আর এই ফিশ কাবাব রুই মাছ, কাতল মাছ এবং কি বোয়াল মাছ বলেন এবং বড় টাইপের যে মাছগুলো হয়, ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে সিদ্ধ করে কাটা ফেলে দিয়ে কিভাবে আমি কাবাব তৈরি করছি দেখুন। যে কোনো মাছ বড় হতে পারে। তো আমি নদীর সেই পাঙ্গাস মাছ ছিল, বাড়ি যাবার আগে নিয়ে আসছিলাম। তো ভাবলাম কয়েক পিস মাছ দিয়ে কাবাব তৈরি করব। আর এখান থেকে পুদিনা পাতা তুলছি কাবাবে দেওয়ার জন্য। বিলাতি ধনে পাতাগুলো আমার অনেকটাই বড় হয়ে গেছে, খাবার সময় হয়ে গেছে, কখন জানি নিব আর খাবো ভর্তা করে। পুদিনা পাতাগুলো টাটকা, এতটা ঘ্রাণ, ধুয়ে ভালো করে দিয়ে দিলাম। এই কাবাব আপনারা গরুর মাংস দিয়েও হয়, চিকেন দিয়েও হয়, ফিশ, যেটা যে কোনো মাছ বড় টাইপের, ছোট মাছে তো হবে না। হাতে একটু তেল লাগিয়ে কাবাব শেপ করে নেব। তো আজকে সত্যি স্পেশালি অনেক রান্না এই ভিডিওতে আপনারা দেখতে পারেন। আর এই তো কাবাব শেপ করে নিচ্ছি। আর এরকম করে আমি সবগুলো কাবাব তৈরি করে নেব। আর 4-5 পিস মাছে অনেকগুলো কাবাব হয়েছে। এতটা মজার, আপনি খেয়ে বুঝতে পারবেন না সত্যি এটা কিসের কাবাব। আমি তো কাবাবগুলো বানিয়ে ফেলেছি, আর এখন আমি ফ্রাই করে নিব। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে তেল দিচ্ছি, একদম অল্প তেলে ভেজে নিব, বেশি কিন্তু তেল দরকার নেই। অল্প তেলে লো আঁচে দিয়ে ধীরে ধীরে তারপরে ভাজবো। কাবাবগুলো ভাজার সময় আপনারা একেবারেই চুলার আঁচ কমিয়ে দিয়ে নেবেন, তা না হলে একদম নরম থাকবে, ভিতরটা অতটা ভালো লাগবে না খেতে। ধীরে ধীরে কালার আসবে, চুলার আঁচটাও থাকবে একদম মিডিয়ামও না, একটু কম। অনেকটা পরে আমি উল্টিয়ে দিলাম। যেই কালারটা দেখছেন সেম কালারটা আমি ওপারটাও করে নিব।
আমার এই বড় বোন কোন ভাগ্যে কিভাবে যেন আমার সাথে চলেই আসলো কথায় কথায়। তার দুদিন পরেই আবার বোনের হাজব্যান্ড। আমি কিন্তু আছি নিতে, মানে আসলে একটা সংসার রেখে আমরা তো শহরে থাকি, শহরে তো চার দেওয়ালের ভিতরে দেখা যায় এক জায়গায় বেড়াতে গেলে রুমটা তালা মারলাম চলে গেলাম। এই তো কাবাব হয়ে গেছে আমার, দেখুন মাশাআল্লাহ। আর রোস্ট এখন আমি আবার করব। কাবাবের আয়োজনটা তো হলো, এখন আমি রোস্টের জন্য এখানে ভালো করে ধুয়ে রোস্টের মতো সাইজ করে নিয়ে কিছুটা লবণ আর কিছুটা মরিচের গুঁড়ো দিয়ে মেখে নিব। আপার গরু আছে, ছাগল আছে, দেখলেন ওই যে আপার বাড়ি বেড়াতে গেলাম, গ্রামের ভিডিও দেখছেন। তো মেলা খোলা ভীষণ জায়গা চারোদিকে, এই জন্য একটা টেনশন হয় যে মানুষ বেড়াতে আসলে গ্রামের বাড়িতে সব কিছু মেলা খোলা থাকে, একটা ভয় হয় চোর বা গরু ছাগল মুরগি আসে, অনেক কিছু থাকে, এইটার ভয়। আমরা যখন বেড়াতে যাই তখন কিন্তু একটা রুমে তালা মারি আর চলে যাই, সব কিছু যাই আছে রুমে, তাই না? সেজন্যই আপা কিন্তু 2-3-4 দিনের বেশি আর থাকতে পারলো না, আসাই হতো না, শুধু আমাকে দেওয়ার জন্য আসছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে, আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু পেঁয়াজের বেরেস্তার মতো কালার করে এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে একটা কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে উপকরণগুলো যা যা দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে এলাচের পাউডার দিয়ে দিব, গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, আর এখানে আমি টক দই দিব। এরপরে কিছুটা ঘিও দিতে পারেন, কাজু বাদাম কাঠবাদাম বাটা সেটাও দিব। তো কিছুটা স্কিপ হয়ে গেল বলে দিব। এইরকম রোস্ট আমার কাছে ভীষণ ভালো লাগে। তো বাড়ি থেকে যখন আসছি আপা তো সঙ্গে ছিল, তাই আদিবার অতটা খারাপ লাগেনি, কিন্তু যাওয়ার কথা শুনে আদিবা কান্না শুরু করে দিয়েছে। আর স্কুলটা তো প্রায় খুলে দিয়েছে, প্রায় তো দু একদিনের ভিতরেই। আর এখানে আমি একদম আপা বড় আপা যে দুধ এনেছিল গ্রাম থেকে আমার সাথে, সেই একদম অরিজিনাল লিকুইড দুধটা গরম করা বোতল থেকে নামিয়ে দিয়ে দিলাম।
গ্রেভিটা বলকানো শুরু হয়ে গেছে, এখন চিকেনগুলো দিয়ে দিব। আর চিকেনটা মোটামুটি একটু কালার করে ভেজেছি। এখন মিডিয়াম টু লো আঁচে রেখে অনেকটা সময় আমি চিকেনটা একটু নরম করব। তাতে হয় কি, ভাজাও মোটামুটি ভালো হয়েছে, আবার নরমও হবে চিকেনটা। এক দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী সামান্য লবণ। চিকেন ভেজে যতটা চুলায় রাখতে পারেন লো আঁচে দিয়ে ততটা ভালো। চিকেনের ভিতর অনেক উপকরণগুলো ঢুকে সুন্দরভাবে আর সফট হয়। তো চিকেনে যদি একটু চিনি না মিশান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পানি পানি কেমন লাগে। তো আমি স্বাদ অনুযায়ী সামান্য একটু চিনি দিলাম, হালকা যেন মুখে মিঠা মিঠা লাগে। কিছুটা কাঁচামরিচ একটু মাথা ভেঙে দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিব 2 চামচ পাউডার দুধ। সেমভাবে আপনারা এখানে এইভাবে চিকেন রোস্ট করে অনেকেই খান, নতুন গৃহিণীদের জন্য কাজে লাগবে, ভাইয়াদের জন্য কাজে লাগবে। তো স্কিপ হয়ে গেছে, ওই যে বললাম আগে 2 টেবিল চামচের মতো আমি টক দই আর বাদাম বাটাও দিয়ে কষিয়েছিলাম। তো লেবুর জুসটা দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নিলাম। নামিয়ে ঠান্ডা হবার পরে আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম একদম পেঁয়াজের বেরেস্তা দিয়ে। মাশাল্লাহ, যতটা দেখতে সুন্দর হয়েছে এই চিকেন রোস্ট ততটাই মজার। আর যা যা আমি রান্না করেছি, এখানে পোলাও রান্না করেছি, সেটা তো একটু পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে ছিটিয়ে দিলাম। আর এখনই আমি পরিবেশন করব। এখানে চিংড়ি মাছ ভুনা করেছিলাম, রোস্ট, আর এখানে সেই মাছের কাবাব আর গরুর মাংস অল্প করে বেড়ে আনলাম, ঢাকনা দিয়ে দিব। শীতের সময় গরুর মাংসটা তাড়াতাড়ি জমে যায়। আর সেই পোলাও আর হচ্ছে সালাদ, এই মিলে আর কি দুলাভাই আসবে আর চলে যাবে, নিয়ে থাকবে না। তো এই জন্যই আমি আমার আইডিয়া যে আসলে থাকবে না, আমি এখনই সব করে নেই। আর সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসছে। এই তো বড় আপা, আমার সবার বড় আপা, আর সবাই খেতে বসছে। আর দুলাভাই আস্তে আস্তে একটু দেরি হবে সেজন্য অপেক্ষা করা গেল না, সবার ক্ষুধা লেগেছে। আর এদিকে অলরেডি দুলাভাই এসেছে, আর এদিকে যা যা এনেছে রসমালাই, আর আপনাদের ভাইয়া আবার ওই যে পাতলা খেজুরের গুড় দিয়ে খেতে চেয়েছিল সাজচিতই পিঠা, সেটাও বানাবো, অপেক্ষা করুন, আজকে অন্যরকমভাবে বানাবো।
অন্যরকমভাবে বানাবো, আর সেজন্য আমি ব্লেন্ডার লাগবে, সেটা নামিয়ে নেব। আমার চ্যানেলে অনেক রকমভাবেই সাত চিতই পিঠার রেসিপি দেখিয়েছি। শুকনো গুঁড়ি দিয়ে আলাচাল বেটে তারপরে মিশিংয়ে যে ভাঙানো হয় গুঁড়িটা, ওটা দিয়েও বিভিন্নভাবে সাত চিতই পিঠা দেখিয়েছি। নো ফেল, কোনো ফেল হয়নি মাশাল্লাহ, সবভাবেই পিঠা হয়েছে। তো আজকে একদম ভিন্নভাবে দেখাবো। এই চালটা কি বলুন তো? এটা হচ্ছে পোলাও চাল। আমার যদি আলা চাল না থাকে সেটার জন্য এই অপশনটা আপনারা কাজে লাগাতে পারেন। পোলাও চাল দিয়েও কিন্তু হয়। তো 1 ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে এখন আমি ব্লেন্ডার জারে রেখে দিলাম। আর গরম পানি দিয়ে দিলাম, হালকা গরম পানি আর 1 কাপ ভাত, হাফ চামচ বেকিং পাউডার। আজকের এই পিঠাটা আরও সময় থাকবে একদম নরম, যতক্ষণ আপনারা শেষ না করবেন অতক্ষণ নরম থাকবে। এতে দুদিন হোক বা একদিন হোক, যাই হোক। আমি এই তো ব্লেন্ডার করে নিচ্ছি। প্রথমে একবার করে এই যে ঢেলেছি, এরপরে আবার করলাম। দেখুন পাতলাটা দেখুন, আপনারা চোখের আইডিয়াতে বুঝবেন যে এই যে পাতলাটা কিভাবে আমি রেখেছি। সাত চিতই পিঠার এই পাতলাটা ঠিকঠাক যদি রাখেন, ঘন একদম ঠিকঠাক রাখেন, তাহলে পিঠা হবেই। লবণ দিয়ে দিলাম। আর এই যে একটুখানি পানি লাগছে, ব্লেন্ডার করে দুইবার দিয়ে তারপরে একটু ঘন ঘন লাগছিল, আবার একটু গরম পানি দিয়েছি। আধা ঘন্টা হয় সাজটা আমি চুলায় বসিয়েছি আর তেল দিয়েছি। এখন চোখগুলো মুছে নিব, পুরো তেলটা মুছে নিব। তেল সহ যদি দেন পিঠা ফুলবে না, পিঠা পানি পানি উপরে থাকবে আর চাপা লেগে থাকবে। এই জন্যই আমি দুবার করে টিস্যু দিয়ে কিন্তু ভালো করে মুছে নিলাম। ধোয়া উঠে গেছে দেখুন। আর এখন দিয়ে দিব এই শাঁসটা। আমি কিন্তু ওই যে দেখলেন পিঠা বানিয়েছিলাম, ধুইনি, সেইভাবেই আমি একটা পলিথিনে পেঁচিয়ে রেখেছি, এতে ধুল পড়েনি। নামিয়ে আবার তেলদা মুছে নিলাম। পানি দিয়ে যত ধুবেন সাজ চিতই পিঠা বানাতে গেলে কিন্তু হবে না, অনেকটা কঠিন হয়ে যাবে। ঢাকনা একটু ছোট ছিল তাই একটু দাগ পড়ে গেছে। এই তো। তো এখন আমি এই পিঠাগুলো একে একে এইভাবে করে তুলে নেব। পিঠাগুলো এতটা সাদা, যেহেতু পোলাও চাল দিয়ে তাই বেশি সাদা লাগছে। আর দেখুন পিঠা একদম ছিদ্র ছিদ্র হয়েছে। আর চালের গুঁড়ি যেটা, আতপ চালের গুঁড়ি, এটা দিয়ে বানালে পিঠাটা পরে দেখা যায় শক্ত হয় ঠান্ডা হলে। এই পিঠাটা একদম নরম থাকবে। তো পাতলা মিঠাই দিয়ে খাবে, অনেক অপেক্ষায় বসে আছে তারা। আমাকে বলছে পিঠা কি এখনও হয়নি?
তো যাই হোক, মুরব্বি এখনও হয়নি, তারপরও যে কত আইডিয়া বের করে পিঠা বিভিন্ন রকমভাবেই ট্রাই করি বানাই, মাশাআল্লাহ দেখুন। আর এই সাজের যে চোখগুলো আছে না, একদম ছোট ছোট, তাই পিঠাগুলো ছোট হয়। এই যে দেখুন হয়ে গেছে পিঠাগুলো, এতটা নরম সেটা দেখেই বোঝা যায়, এবং পাতলা মিঠাই দিয়ে অসাধারণ লাগে। মানুষের ব্রেনের আইডিয়া, প্রতিটা খাবার বলেন, সব কিছু মহান আল্লাহ তাআলার প্রশংসা না করলেই নয়। তিনি সব কিছু সৃষ্টি করেছেন, আর এই সৃষ্টির যে জিনিসগুলো থাকে সবগুলো আমরা এই মানুষ কিভাবে সেটা কি করলে ভালো হয় সে ব্রেন কিন্তু আল্লাহই দিয়েছে। তো বিভিন্নভাবে এই পিঠা তৈরি করে দেখালাম। আর পিঠা ভেঙে দেখেন কতটা মানে হয়েছে নরম। এই সেই পাতলা মিঠাই খেজুরের গুড়। তো ভাই বলে না বলে না ভয়ে বলে ফেলছে যে খেজুরের গুড় দিয়ে পিঠা খেতে ইচ্ছা করে, তাই। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখবেন আশা করি। পুরো ভিডিওতে অনেক কিছুই রান্নাবান্না থাকলো। আমি যেই রকম আমি শিখতে চাই, আর আপনারাও সেরকমই হয়তো দেখলে কিছু না কিছু বুঝবেন, জানবেন। তো তারা তো চলেই গেছে, বললাম না আসলো আর চলে গেল নিয়ে। আর এদিকে আপনাদের ভাইয়া তো গরম দুধ আমরা সবাই একটু করে খাই, অনেক সময় আমি খাই, খাই না, অনেক সময় এক বাচ্চা খাইলে খায় না, এরকম করে। তো আপনাদের ভাইয়াকে দিলাম, ওই যে খেয়ে দিয়ে ওই যে টিভি দেখছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।